আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে আবারও চলে এসেছি আমরা সাহা পরানের মধ্যে ভ্যারাইটিস কর্নারে। ভিউয়ার্স, আজকে একদম অনলাইন ভাইরাল, দেখেন না অনেক সুন্দরী আপুরা বসে বসে মেখে মেখে দেখায়। সো আজকে আপুরা দেখাবেন, আজকে কিন্তু ভাইয়া দেখাবে, মেখে মেখে দেখাবে, তাই না?
হ্যাঁ দেখাবো দেখাবো।
ইনশাল্লাহ, ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের ঝামেলা কমাইতে এমন একটা পণ্য নিয়ে হাজির হলাম যেটা আপনারা একটা জাদুকরী পণ্য বলতে পারেন।
হুম,
অবাক করা ব্যাপার হচ্ছে কি যে আপনার শাওয়ার জেল ব্যবহার করা লাগবে না, আপনার সাবান ব্যবহার করা লাগবে না, শাওয়ার জেলও ব্যবহার করা লাগবে না, সাবানও ব্যবহার করা লাগবে না, এত কষ্টও করা লাগবে না।
তাই নাকি?
এটা কি একের মধ্যে দুই গুণ। এক হচ্ছে যে আপনার শাওয়ারের কাজও করবে, সাবানেরও কাজও করবে, আবার লোশনেরও কাজ করবে।
আচ্ছা আচ্ছা, এত কাজ।
এত কাজ, এবং ইনস্ট্যান্ট আপনাকে ফর্সাও করে ফেলবে।
আচ্ছা, আমরা এখনই কিন্তু প্রমাণ দেব, ইনস্ট্যান্ট প্রমাণ দেখতে চাই।
আমি প্রমাণ দেখাচ্ছি। এখন আপনি বলবেন যে আপনারা অনেকে বলেন যে ভাই আমি লোশন নিয়েছি, এই নিয়েছি, সেই নিয়েছি, কোনো কাজই হয়নি। আচ্ছা, আমি যদি দেখাইতে পারি যে এখন আপনাকে ইনস্ট্যান্ট কাজ হবে, এটা যদি দেখাই দিতে পারবে তাহলে তো বিশ্বাস করবেন। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন দেখাই দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আপনাদেরকে একটা ছোট করে একটা প্রশ্ন করি, আপনারা যে অভিযোগ করেন যে ভাইয়া আমার ফর্সা হয় নাই, শরীর ফর্সা হয় না, হাত ফর্সা হয় না, কত লোশন ব্যবহার করি। দেখেন আমার এই হাতটার কথা বলি, দেখেন তো কোনো ময়লা উঠতেছে?
হুম
নিশ্চয়ই না, উঠতেছে না। কিছু কিছু ময়লা আছে এটা লেগে থাকে, কিছু কিছু ময়লা আছে এটা লেগে থাকে। এখন এটা যদি না তুলে আপনি কোনো লোশন দেন তাহলে কিন্তু এই ময়লার উপরেই লোশনটা থাকবে, রাইট?
হুম হুম,
এখন এই ময়লাটাকে সরাইতে যদি পারেন তাহলে কি হবে, তাহলে কিন্তু চামড়ার মধ্যে লোশনটা যাবে, ওটা কাজ করবে। এখন শরীরে যদি ময়লা লেগে থাকে তাহলে বান যদি থেকে থাকে তাহলে কিন্তু ওই লোশনে কোনো কাজ করবে না।
কাজ হবে না,
ঠিক তেমনই এটা একটা জাদুকরী পণ্য। এই দেখেন, এটা হচ্ছে এমন একটা পণ্য, জেল লোশন। আবার বলতেছি, এটা হলো জেল লোশন। আমি এখানে দিব, দিছি, দেওয়ার পর আপনি একটু খেয়াল করেন, আমি ডলতেছি, এই যে দেখেন আমি এখানে ডললাম। এখন আপনি দেখেন তো কি উঠলো এগুলা,
ময়লা উঠে গেছে।
সাথে সাথে ময়লাটা কিন্তু এই দেখেন, এই যে ক্লিয়ার হয়ে গেল ময়লাটা।
ভাই আজকে কি হাত ধুয়ে আসেন নাই?
না না, হাত ধোয়াই ছিল এটা ততক্ষণ পর্যন্ত উঠে, হ্যাঁ এটা উঠে গেল।
মানে সিক্রেট ময়লাটা উঠে গেল।
এখন আসেন, আপনি আমাকে বলতে পারেন না ভাইয়া এর আগে আমি একটা নিয়েছিলাম, এটা তো খালি ময়লাই ওঠে, এটাই মনে হয় ওইটা না। এর জন্য এটা একটু ডিফিকাল্ট, কারণটা এই যে ময়লাটা উঠলো না, আপনাকে বলছি শাওয়ার ব্যবহার করা লাগবে না, এটা যখনই যেখানে পড়ছে ময়লাটা আস্তে করে সরে গেল। এই যে তুলে ফেললাম না, এখন কিন্তু এই যে তুলে ফেলছি,
এটা হচ্ছে একটু নিচু করেন হাতটা, এই যে দেখেন এখানে এখন কি হলো, ওই ময়লাটা উঠে এটার সাথে একটা ময়শ্চারাইজার, একটা লোশন অ্যাড ছিল, লোশনটা কিন্তু বসে গেল, ঠিক আছে।
বসে গেল। এটাই এর প্লাস পয়েন্ট, যে আপনার এক্সট্রা লোশন আর ব্যবহার করতে হচ্ছে না, শাওয়ারও ব্যবহার করতে হচ্ছে না, সাবানও ব্যবহার করতে হচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
আপনি গলায় যদি ডলেন ময়লাটা উঠে অটোমেটিকলি লোশন এবং ময়শ্চারাইজার বসে যাবে।
জি ঠিক আছে,
এবং আপনার অল্প সময়, মাত্র দেখা যাচ্ছে যে পনেরো দিনের মধ্যে ফুল বডি ধবধবে ক্লিয়ার হয়ে যাবে।
ক্লিয়ার হয়ে যাবে।
অনেক সেন্সিটিভ এরিয়াগুলো আছে, সেখানেও আপনি এটা ব্যবহার করতে পারবেন।
হুম, আন্ডার আর্মসে ইউজ করা যাবে?
হ্যাঁ, একশোর মধ্যে একশো ম্যাম।
তাইলে তো অনেক ভালো।
এবং আপনি একটা পার্টি ধরেন, একটা পার্টি পড়ে গেছে, আপনার পার্লারে যাওয়ার এখন সময় নেই, আপনি ধাম করে এটা নিয়ে পুরো মুখে যদি ঘাড়ে টাড়ে দিয়ে ফেলেন, সাথে সাথে ফেসিয়ালের কাজ হয়ে যাবে।
হুম হুম, ঘাড়ে টারে। হুম,
মূল্য মাত্র পনেরোশো টাকা।
ওকে, এটা কোথাকার?
এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ড। এই যে কিউআর কোড আছে, স্ক্যান করবেন, সব চলে আসবে।
থাইল্যান্ড। হুম, ওকে,
আর এটার ওজন হচ্ছে চারশো গ্রাম, একটা যাবে দুই মাস, চারশো গ্রাম, বিশাল বড়।
চারশো গ্রাম, বিশাল বড় কিন্তু।
দাম হচ্ছে পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা, ঠিক আছে,
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ, পণ্য হাতে পেয়ে তারপরে গিয়ে টাকা দিবেন।
টাকা দিবেন, রাইট,
আর আমাদের কথা কাজের সাথে আপনি মিল পাবেন। সে এটা হলো একটা জাদুকরী জেল লোশন।
ইনশাল্লাহ।
এটা দুইটা, একটা হলো জেল আর একটা হচ্ছে লোশন, দুটো একসাথে
জেল লোশন, জি ঠিক আছে। এই যে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু এই যে এরকম একদম ইনটেক অবস্থায় আছে একদম জাদুকরি জেল লোশনটা, আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন।
ইনটেক থাকবে।
পনেরোশো টাকা হলেই একদম ফুল বডি, এবং হচ্ছে আপনি চাইলে আপনার প্রাইভেট পার্টেও কিন্তু এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটা পেয়ে যাবেন আপনারা ভাইয়াদের কাছে।
আমাদের শপটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping mall, অথবা আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন।
হুম,
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven triple three one two four nine eight.
ঠিক আছে,
এই নাম্বারে আপনারা কল দিলেই আমরা আপনাদের হোম ডেলিভারি করে দেবো।
জি ঠিক আছে। ইস্টার্ন মল্লিকা, নিচতলা, উনচল্লিশ নং দোকান। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।